ক্রোম ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন সাইট থেকে দেখবেন মোবাইলের মধ্যে অটোমেটিক অ্যাড চলে আসে, আবার গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন নোটিফিকেশন চলে আসে, আজে বাজে নোটিফিকেশন, খুব বিরক্ত মনে হয়, ঠিক না? বাই আজকে গুগল ক্রোমের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস শিখতে পারবেন, জানতে পারবেন, এই বিরক্ত থেকে মুক্তি পাবেন। এই সেটিংসগুলো যদি আপনার জানা থাকে, গুগল ক্রোম ব্যবহার করে আপনি মজা পাবেন আমার মতো। তো আসেন শিখে আসি গুরুত্বপূর্ণ সেটিংসগুলো। আমি মূল কাজে চলে আসলাম। সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, নিরাপত্তায় থাকতে পারবেন আজকের কাজগুলো শিখে। আমি গুগল ক্রোমে চলে আসব। আসার সাথে সাথে উপরে দেখুন কিছু থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে চলে আসবেন। এখান থেকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন সাইট সেটিংস লেখা আছে একটা, এই সাইট সেটিংস অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে অনেকগুলো অপশন পাবেন। সর্বপ্রথম এখানে একটা অপশন আছে, এই যে দেখুন ক্যামেরা। এই ক্যামেরা অপশনটা কিন্তু গুগল ক্রোমে আমাদের দরকার লাগে না, ঠিক আছে? অবশ্যই আপনার ক্যামেরাটা আপনি অফ করে রাখবেন, মানে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে ক্যামেরা দরকার নাই, ক্যামেরা আমি অফ করে দিলাম। তারপর ব্যাক চলে আসবেন। এখন নোটিফিকেশনগুলো কিভাবে অফ করবেন, এই যে দেখুন এখানে লেখা আছে নোটিফিকেশন, এখানে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এই যে দেখুন আমি করে রেখেছি, বিভিন্ন সাইট থেকে বিভিন্ন আজে বাজে নোটিফিকেশন আসতো, তা আমি অফ করে রেখেছি। এখান থেকে আপনি যদি সবগুলো সাইট একসাথে অফ করতে চান, এখান থেকে এ দেখুন নোটিফিকেশন অফ করে দিবেন। গুগল ক্রোম থেকে আর কখনো আপনার ফোনের মধ্যে নোটিফিকেশন আসবে না, ঠিক আছে? এখন গুগল ক্রোম থেকে যাতে বিভিন্ন সাইটের মাধ্যমে আপনার মোবাইলে অ্যাড শো না করে, এটা কিভাবে অফ করে রাখবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন সম্পূর্ণ, ঠিক আছে? তো ব্যাগে এসে যখনই গুগল ক্রোমে চলে আসবেন, উপরে দেখুন থ্রি ডট আছে, আবার ঠিক একইভাবে থ্রি ডটে চলে আসবেন। এখান থেকে আপনারা সেটিংসে চলে আসবেন। আসার সাথে সাথে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাড প্রাইভেসি লেখা আছে, অ্যাড প্রাইভেসি এই অপশনটাতে ট্যাপ দিবেন। এখানে তিনটা অপশন শো করবে, তিনটা অপশন এখান থেকে অফ করতে হবে। দেখুন তিনটা অপশন এখান থেকে আমি অফ করে দিলাম। এখন গুগল ক্রোমে যদি আমরা প্রবেশ করি, বিভিন্ন সাইট অ্যালাউ করে রাখি, ওই সাইটের কারণে আমাদের মোবাইলে অ্যাড শো করবে না যদি এই অপশনগুলো আপনি অফ করে রাখেন। এখন আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারের। আমি সম্পূর্ণ ব্যাক চলে আসলাম। এখানে দেখুন সেফটি চেক লেখা আছে, এই অপশনটাতে টাচ করবেন। আপনার গুগল ক্রোমের মধ্যে আপডেট দেওয়া হয়েছে কিনা, পাসওয়ার্ড ঠিক আছে কিনা গুগল অ্যাকাউন্টের, এবং সেফটি ব্রাউজিং করতেছেন কিনা, নিচে এই অপশনটাতে টাচ করে দিবেন। দেখুন চেক নাও, এই অপশনটাতে আমি টাচ করে দিলাম, যাচাই করতে পারবো। তিনটার মধ্যে কিন্তু টিকমার্ক চলে আসলো। ঠিক এইভাবে যাচাই করতে পারবেন। তো আশা করি সবগুলো বিষয় সহজেই বুঝতে পেরেছেন। আপনার গুগল ক্রোমটাকে নিরাপত্তা করে নেন এই সেটিংসগুলো করে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।